হ্যাঁ, আমার সব কিছুই মন মতন হয়েছে, আমার বাসাটা অনেক পছন্দ হয়েছে।
ইন্টেরিয়র জার্নিটা আমি প্রথমে সারার পেজ থেকে দেখেছি এবং আমি ইন্সপায়ার্ড হয়েছি। মনে হচ্ছে ওদের কাজগুলি খুব আধুনিক এবং মিনিমালিস্টিক, একদম মিনিমাম জিনিস দিয়ে যেভাবে সুন্দর সুদিং করা যায়। তো সেভাবেই আমারও মাথায় ছিল সবসময় যে আমি একদম ফাঁকা ফাঁকা হালকা একটা ডিজাইন করব, যেটাকে দেখেই I soothing একটা ব্যাপার লাগবে এবং আমার বাসায় যখন কেউ ঢুকবে প্রথমেই যেন ক্লামজিনেসটা না লাগে এবং সবসময় মনে হবে যে একটা ওয়াইড একটা সুদিং একটা জায়গায় এসেছি, এরকম সবসময় আমার এরকম মনে হচ্ছে। তো আমি আমার ইচ্ছাগুলি ওদেরকে বলেছি এবং সারার দক্ষ আর্কিটেক্ট ওনারা আমাদের কথা শুনে আমাদেরকে একটা 3D দিয়েছে এবং সেখানে দেখানোর পরে আমাদের যেটা ভালো লাগেনি ওরা আবার কারেকশন করেছে। তারপরে আমার যেটা পছন্দ সেটা ওনারা আমাকে আবার দেখিয়েছে যে আমার এটা চলে কিনা, আমার পছন্দ হয় কিনা। সেভাবে ওনারা আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে এবং আমি ওভাবেই ওনাদের কাজটা আসলে একটা 1700-1800 স্কোয়ার ফিটের বাসা, প্রত্যেকটা রুমেই যেহেতু ওনারা কেবিনেট করেছে, ফল সিলিং হয়েছে, প্রত্যেকটা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করতে হয়েছে, যার কারণে এই জিনিসটা একটু টাইম লেগেছে, কিন্তু আমাদের যেই টাইমে আমাদের হ্যান্ড ওভার করার কথা ঠিক সেই টাইমেই হয়েছে। আমার এই বাসাটা কিন্তু পুরাতন বাসা ছিল, এটাকে আমি রেনোভেট করছি। তো রেনোভেট করার সময় বেশ কিছু আমার ডিসঅ্যাডভান্টেজ কিংবা বেশ কিছু অসুবিধা আমি পড়েছি। যেমন যেহেতু এটা বেশ আগের একটা বিল্ডিং, বেশ কিছু জায়গায় সিলিং এর দিকে বাঁকা তারা ছিল, তারপরে যেটা হয়তোবা দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু যখন ইন্টেরিয়ার করা হয় তারপরে ওই জিনিসগুলি চোখে পড়ে। তো ওরা আমাকে খুব সুন্দর করে বলেছে যে আপু এটা এখন বোঝা যাচ্ছে না, কিন্তু যখনই আপনার লাইটিং হয়ে যাবে, বাসাটা সুন্দর সেট আপ হয়ে যাবে, তখন আপনার ওগুলি মনে হবে যে ভালো লাগছে না। ওখানে ওরা আলাদা করে কাঠ দিয়ে সুন্দর করে বোঝাই যায় না যে ওটা আসলে একটা বাঁকা তারা জায়গা ছিল।
আমি কয়েকটা বারান্দা ছিল বাড়তি, সেগুলি আমি ভেঙে ওটা ঘরের ভিতর নিয়ে আসছি যাতে ওয়াইড লাগে জিনিসগুলি। তারপরে আমার যেরকম যেরকম সবই ওরা সুন্দরভাবেই করেছে। আমার স্ট্রাকচারাল অনেক কিছুই চেঞ্জ করছে। 10 আউট অফ আমার কাছে ভালো লাগে, আমি 9 দেবো তো অবশ্যই। কিংবা আমার যত আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব যারা আসছে সবাই বলছে যে খুবই ভালো হয়েছে, 10 আউট অফ 10 বলছে। তো যেহেতু ভিতরে আমি কাজ করি, আমার কাছে মনে হয় যে না, আমি আরাম পাই করে, functional হয়েছে আমার বাসাটা, functional হয়েছে, যেখানে আমি কাপড় চোপড় বলেন, হাঁড়ি পাতিল বলেন, এভরিথিং, মানে শুকনা খাবার দাবার বলেন, সবকিছু আমার বাইরে ছড়ায় ছিটায় থাকে না। আমার functional হয়েছে, যেগুলো আমি সুন্দর করে বন্ধ করে করে রাখতে পারি, এই কারণে ঘর মেসি লাগে না। এটা হচ্ছে।